টি-20 বিশ্বকাপ জেতায় বিরাট, রোহিত, দ্রাবিড়দের 125 কোটি টাকা পুরস্কার ঘোষণা ভারতীয় ক্রিকেট বোর্ডের। সাফল্যের পুরস্কার পেতে চলেছেন বিরাট কোহলি, রোহিত শর্মা, রাহুল দ্রাবিড়েরা। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত। সেই কারণে দলের ক্রিকেটার, কোচ ও সাপোর্ট স্টাফেদের জন্য পুরস্কার ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তাদের জন্য 125 কোটি টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। নিজের এক্স অ্যাকাউন্ট থেকে একথা জানিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। তিনি বলেন, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, টি-20 বিশ্বকাপ জেতায় ভারতীয় দলকে 125 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। পুরো প্রতিযোগিতা জুড়ে এই দল তরুণ প্রতিভা, ইচ্ছাশক্তি ও খেলোয়াড়ি মানসিকতা দেখিয়েছে। এই দারুণ কীর্তির জন্য দলের সকল ক্রিকেটার, কোচ ও সাপোর্ট স্টাফেদের শুভেচ্ছা। বিশ্বকাপ ফাইনালের সময় মাঠেই ছিলেন জয়। বিশ্বকাপ জেতার পরে অধিনায়ক রোহিতের হাতে বিশ্বকাপ ট্রফি তুলে দেন তিনি। মাঠে ক্রিকেটারদের সঙ্গে উল্লাসে মাতেন। বিরাট, রোহিত, হার্দিক পান্ডিয়া ও কোচ দ্রাবিড়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলতে দেখা যায় তাকে। পরে সাজঘরে গিয়ে সূর্যকুমার যাদবকে ম্যাচের সেরা ক্যাচের পুরস্কারও দেন তিনি। বিশ্বকাপ জেতায় পুরস্কার মূল্য হিসাবে $24,50,000 পেয়েছেন রোহিতেরা। ভারতীয় মুদ্রায় টাকার অঙ্ক 20 কোটি 36 লক্ষ টাকা। অর্থাৎ কোনো দল আইপিএল জিতলে যে পুরস্কার মূল্য পান তার থেকেও বেশি টাকা পেয়েছেন রোহিতেরা। এবার তাদের জন্য বাড়তি পুরস্কারের ঘোষণা করল বিসিসিআই। আপনার কি মনে হয়, এতে কি খেলোয়াড় সুলভ মানসিকতা আরও বেশি পরিমাণে বাড়তে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।